তোমরা সাথেই থাকো। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেখো ব্যাঙ আছে, গাওয়া ব্যাঙ আছে দুইটা তিনটার মতো, দুইটা আছে বড় ব্যাঙ, একটা আছে ছোট ব্যাঙ। হ্যাঁ, তিনটা গাওয়া ব্যাঙ আছে, সাথে করে দুইটা সাপ আছে। একটা হলো যেটা আমাদের এলাকায় বলা হয় কালীফুনুর সাপ, আরেকটা দেখা যাইতেছে পাঁচ থেকে সাত হাতের মতো দেখা যাইতেছে একটা দাঁড়াই সাপ। দাঁড়াই সাপটা কিন্তু একদম নির্বিষ সাপ, সাথে করে একটা আছে কালীবানুর সাপ, এটা কিন্তু অনেকটাই বিষধর। দুই দুটি সাপ উদ্ধারের কাজে কার্যক্রম করার জন্য আসছি। তোমরা সাথে থাকো। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দোনোটাই কিন্তু একদম, একটা কিন্তু একদম ফেনা তোলা গোখরো সাপ, আর একটা দেখো ফেনা হইতে আছে, আর একটা দেখো যেটা দাঁড়াই সাপ বলে কৃষকের বন্ধু, এটা কিন্তু একদম নির্বিষ সাপ। দেখা যাক কিভাবে এটা উদ্ধার করা যায়। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেখা যাক, দাঁড়াই সাপটা কিন্তু অনেকটা রাগী হইতে পারে। একটা এদিকে যাবো, একটা এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক লাইভ বন্ধুরা,
দাঁড়াই সাপ যেটা, এটা কিন্তু অনেকটা রাগী হইতে পারে, কারণ ও কিন্তু একদম একটা জায়গার কূপের মধ্যে পড়ে আছে।
পরিত্যক্ত কূপ থেকে পড়ে থাকা দুটি সাপের সরাসরি লাইভ দেখার জন্য আপনারা যুক্ত হয়ে যান লাইভে।
সেটা উদ্ধার করতে আসলে তোমরা সাথে থাকো। ওই মাই গড, দেখো দোনোটাই কিন্তু অনেকটা রেগে আছে। আসলে কতদিন না কতদিন আগে পড়েছিল কূপের মধ্যে, সেইটা উদ্ধার কাজে আসছে। দেখো দোনোটাই কিন্তু অনেক একদম রাগী। এই মোবাইলটা লইয়া ইয়া করো, এই মোবাইলটা কো একবারে সাপের দিকে ফোকাস করবা, সুন্দর মতো করো। লাইভ দেখতেছে বেটারা, সাপের দিকে ফোকাস করে সুন্দর করে ভিডিও করবা। দেখো দোনোটা সাপই কিন্তু একদম রেগে আছে, দোনোটা সাপই কিন্তু একদম কূপের মধ্যে পড়ে রয়েছে।
একবার কি আমরা হেমুরা আছি, হেমুরা কোনো সমস্যা হইব না কাইটে দিব? হেমুরা তো হেমুরা হ্যাঁ,
কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা। দেখো সাপটি উদ্ধার কার্যক্রম চলার জন্য, ওই মাই গড, দেখো ও কিন্তু অনেকটা রাগী। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত। ওই মাই গড, দেখো দাঁড়াই সাপটা কিন্তু অনেকটা রেগে আছে। হ্যাঁ দেখো ওটা কিন্তু একদম রাগী, আর যেটা ফেনা তোলা গোখরো সাপ দেখতেছো এটা কিন্তু একদম রেগে আছে। ওকে কিভাবে উদ্ধার করা যায় সাথে থেকে দেখো।
লাইভ
মাই গড, দেখো যেটা ফেনা তোলা গোখরো সাপ, এটা কিন্তু অনেকটা রাগী।
সরাসরি দুটি সাপের উদ্ধার করা লাভ।
হ্যাঁ, ওকে কিভাবে উদ্ধার করা যায় সাথে থেকে দেখো। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেখো যেটা ফেনা তোলা গোখরো সাপ, এটা কিন্তু একদম একদম ফেনা ফেতে আছে। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেশে দেশের বাইরে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাও কে কোথা থেকে যুক্ত হইছো। দেখো দোনোটা সাপই কিন্তু একদম রাগী, এটা কিন্তু একদম ফেনা তোলা একটা গোখরো সাপ দেখতেছো। ওই ইয়াটা কো দেখা যাক, ওই দেখো কতটা রাগী।
একটা গোখরো সাপ আরেকটা কি সাপ দেখা যায় এখানে?
এটা এটা হলো দাঁড়াই সাপ, দোনোটাই
দাঁড়াইছে না, দুটো
একটি গোখরো
রাগি।
একসাথে।
সাপ, আরেকটি দাঁড়া সাপ।
সেটা কাটা করছে।
মোবাইলটা পড়ে গেছে গা।
কার মোবাইল?
জানালা খোলা, মোবাইল ভরে গেছে। মোবাইলটা কেমন তুলনা নাই। আচ্ছা মোবাইল আগে
আচ্ছা, ওই সাপ উড়ে না হয়।
আগে সাপটা উদ্ধার করি।
মোবাইল আগে তুলি। দেখো তো তুমি লড়াই ইয়ার এলের ধরো। আচ্ছা মোবাইল আগে উঠাই, হ্যাঁ তারপরে সাপটা উঠাই।
আচ্ছা
দেবে না।
আজহার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওই মাই গড,
এটা অনেক পড়ে থাকা একটি নলকূপ তো, হয়তো অনেক দিন ধরে এদিকে আসা যাওয়া করে না মানুষ।
মোবাইলটা আগে উঠাইলি।
আচ্ছা, ইসমাইল আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ফারুক আড়াই হাজার থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পুরাতন কূপ এটা।
ভাই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার।
আসলে এখানে মানুষের চলাচলও নেই।
হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই তোমার লইলা আনতে আবার আবার যাবো। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেখো একটা কূপের মধ্যে দুই দুটি সাপ, আসলে কি সাপটা দেখো, এটা কিন্তু একদম অনেক বড় বিগ সাইজ একটা সাপ। সাপটা কিন্তু অনেকটাই বড়। দেখো কতটা রাগী। ওই মাই গড, দেখো কতটা রেগে আছে। দোনোটা সাপই কিন্তু একদম রেগে আছে। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। এটা কিন্তু ক্লিয়ার ইয়ে করি। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেখো দোনোটাই কিন্তু একদম রেগে আছে। সুন্দর রেখো আর এদিক দিয়ে ইয়ারা, হুম ঠিক আছে। দেখো দোনোটাই কিন্তু একদম রেগে আছে। হ্যাঁ দোনোটা সাপই কিন্তু একদম রাগী সাপ। হ্যাঁ কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা। দেখো দোনোটা সাপই কিন্তু একদম রাগী। ধরা হইলো এটা, আর সুন্দর করে ফোকাস করে করো, মাঝখানে ফেলায়া। হ্যাঁ ঠিক আছে। এটা উঠবো দাঁড়াইসটা ভালো দাও, উঠবো না এই ভালো করে আইবো। দোনোটাই একদম একদম রাগী সাপ। হ্যাঁ উফ, হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাবে। কোনোটাই কিন্তু একদম একটা হলো ফেনাতোলা গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানুস, আর একটা কিন্তু অনেক বড় অনেক মোটা একটা বিগ সাইজ, পাঁচ থেকে ছয় হাতের মতো কিন্তু একটা দাঁড়াই সাপও দেখা যাইতেছে। এটা কিন্তু পুরানো পড়ে থাকা একটা কূপের মধ্যে পড়ে রয়েছে। কিসে কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা।
নেট না।
দেখো সাপটা কিন্তু ও কিন্তু অনেকটা রাগী। দেখো ও নিচে থেকে একদম ফেনা ফেতে আছে, ও কিন্তু বারবার ফুসফুস শব্দ নিতেছে। শব্দটা শোনা যায় কিনা ক্লিয়ার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেশে দেশের বাইরে যায় যেখানে দেখতেছো, এটা কিন্তু একদম ফেনা তোলা একটা গোখরো সাপ, সাথে আছে একটা নির্বিষ দাঁড়াই সাপ। হ্যাঁ, দুই দুইটি সাপ কিন্তু কূপের মধ্যে পুরানো এক কূপের মধ্যে পড়ে রয়েছে। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। ইয়ার ইয়ার আনতে এক লাগে
এটা
গেছে তো গেছে।
গেছে আনতে কও।
হ্যাঁ।
দেখো দোনোটা সাপই কিন্তু একদম নির্বিষ সাপ। ইয়া একটা কিন্তু নির্বিষ সাপ, একটা হলো দাঁড়াই সাপ। হ্যাঁ,
মুস্তফা কামাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ মৌলভীবাজার থেকে দেখার জন্য। আলামিন আলামিন আপনাকে অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে দেখার জন্য।
দেখা যাক দেখে
না অজয় ভাই, ব্যাংকগুলো এখনো জীবিত আছে।
ব্যাঙগুলো কিন্তু একদম জীবিত আছে। এই দেখো ব্যাঙগুলো, ব্যাঙগুলো কিন্তু অনেকদিন যাবত হয়তো পড়ে রয়েছে।
এই যে দেখেন ব্যাংকগুলো দেখাচ্ছে আপনাদেরকে, এই যে দেখেন।
হ্যাঁ দেখো ব্যাঙ একটা আছে, দুইটা আছে, সাথে করে একটা তিনটা ব্যাঙ আছে।
দাঁড়ের সাপ তো,
হ্যাঁ
দাঁড়ের সাপ তো ব্যাঙ আর ইঁদুরই খেয়ে থাকে না।
হয়তো ব্যাঙ খাওয়ার জন্য কিন্তু এই সাপগুলি
হ্যাঁ, দাঁড়াই সাপ হয়তো হয়তো ব্যাঙ আর এটার ভিতরে অনেক পড়ে রয়েছিল কিন্তু।
হ্যাঁ, ওই যে একটা ব্যাঙ খাওয়া খাবার
কুয়ার
আর ক্যামেরা ছাড় দিবি,
দেখা যায়।
মধ্যে এসেছে।
এটা ক্যামেরা ছাড়। দেখো এর সাথে করে তিনটা ব্যাঙ আছে, একটা এই দাঁড়াই সাপ আছে, একটা হইলো এই নির্বিষ সাপ আছে, একটা বিশুদ্ধ সাপ আছে। কোনোটা সাপই কিন্তু একদম উফ, এটা খুললা দেখি। ইলুম দিয়ে আঙ্গুর সাপের বাইতেছি, ইলুম দিয়ে আঙ্গুর সাপের বাইতেছি, লাভ করতেছি, ফোন দিয়েন না। দেখো তো সাপে কিন্তু একদম রাগী ব্যাঙ কিন্তু অনেক হয়তো অনেকগুলো পড়েছিল, কিন্তু ব্যাঙ হয়তো দাঁড়াই সাপে, সকলে জানেন দাঁড়াই সাপের খাবার হলো ব্যাঙ, ইঁদুর। হয়তো ইঁদুর খাওয়ার জন্য, ব্যাঙ খাওয়ার জন্য হয়তো আসছিল।
উফ,
আড়াই হাজার এক রেস্কিউ রুহুল আমিন ভাই সাপটি উদ্ধারের চেষ্টা করতেছে, সাথে আরো দু চারজন সহযোগী সে কাজ করতেছে।
এ দেখো সাথে করে তিনটা ব্যাঙ আছে। হ্যাঁ, একটা কালিফানোর সাপ আছে, একটা দাঁড়াই সাপ আছে।
আমরা আশাবাদী কিছুক্ষণের মধ্যে সাপটি উদ্ধার করবে। আপনারা সকলে একটু শুনতে পারবেন, একটু কমেন্ট করবেন আমাদের সাথে।
দোনোটাই কিন্তু একদম, একটা হলো রাগী সাপ, রাগী বলতে দোনোটাই রাগী, কিন্তু একটা হলো নির্বিষ সাপ, একটা হলো যেটা ফেনা তোলা আছে। যে সাপটা দেখতেছো এটা কিন্তু একদম আমার আমাদের এলাকায় বলা হয় কালীফানুর সাপ। আর যেটা দেখতেছো বিগ সাইজের, মানে পাঁচ থেকে ছয় হাতের মতো একটা সাপ দেখতেছো, এটা কিন্তু একদম নির্বিষ সাপ, যেটা আমাদের বলা এলাকায় বলা হয় দাঁড়াই সাপ। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা।
আরাফাত রহমান রিপন ছিল না ভাই। হ্যাঁ আরাফাত ভাই দুইটা একসাথে ছিল।
আমাদেরকে অনেক সময় আমাদের
হ্যাঁ এই দুইটা অনেকটাই অনেকটাই রাগী সাপ আরাফাত ভাই।
আসলে হয়তো এটার মধ্যে অনেক পড়ে থাকা পুরানো একটা কূপ তো, এটার মধ্যে হয়তো অনেকগুলো ব্যাঙ ছিল, ব্যাঙ খাওয়ার লোভে হয়তো দোনোটা সাপই ঢুকছে, কিন্তু এই কূপ থেকে আর উঠার উঠতেছে না।
ভাই আমার সাথে আছে, উদ্ধারের দৃশ্য দেখতেছি আমরা। সকলে সকলে একটু দেখে
সেই কারণে কিন্তু আমাদের বাড়িওয়ালা কিন্তু আমাদেরকে দেখে কূপের মধ্যে সাপ দেখে কল দিছে, আমি আসছি উদ্ধারের কাজে, তোমরা সাথে থাকো। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা। দোনোটা সাপে কিন্তু এদের সাথে করে কিন্তু ব্যাঙ আছে, ব্যাঙ আছে তিনটার মতো, হয়তো ব্যাঙ হয়তো বেশি ছিল, কিন্তু হয়তো এই হয়তো দাঁড়ার সাপের, সকলে জানেন দাঁড়ার সাপের খাবার হলো ব্যাঙ। হ্যাঁ, কালিফানো সব ব্যাঙ খায়, কিন্তু দাঁড়ার সাপটা একটু বেশি খায়। হ্যাঁ, হয়তো ব্যাঙ খাওয়ার জন্য এটার মধ্যে আসছে, ব্যাঙের লোভে পড়ে এটার ভিতরে ঢুকছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই মতামত জানাবেন, একটা লাইক একটা কমেন্ট করে যান কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
আমার নতুন ফেসবুক ওয়েবসাইট না হইলে দিতে হয় না
আর আরাফাত ভাই রিপন আপনাকে অসংখ্য ধন্যবাদ মালয়েশিয়া থেকে দেখার জন্য।
আঠাশ তারিখ হয়ে গেছে।
হ্যাঁ, কেছে
মেয়েদের সমস্যা তো
কেন?
ও তার ওয়াইফাইটা করতেছি।
হ্যাঁ, হুম, দুইটারে কিভাবে উদ্ধার করা যায়?
ঠান্ডা হইতো, ঠান্ডা হইলে আস্তে আস্তে কেন লাইট দেখালে বারবার লয়ে দেখা রায়।
ইয়াটা আনতে কও, এই এই ইয়া হাতে ইয়া আনতে কও।
হ্যাঁ, লাইট দেখালে লয়ে দেখা,
কালী মানুষটাকে উদ্ধার করি, পরে দারাসটা উদ্ধার করবো। দারাসটা কিন্তু অনেক রাগী।
লাইট আইন না খালি লয়ে দেখা। আর বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে বলে যাবেন।
ব্যাং ব্যাং ব্যাংগুলো কিভাবে উদ্ধার করা যায়?
পিছনে দাদা আর একটা কূপ আছে, এটা উপরে দেখতোই।
আইতাছি।
পাশাপাশি আরেকটা কূপ আছে, এটার মধ্যে হয়তো পানি ছিল, এটা হয়তো শুকনোর মধ্যে পড়ে থাকা জন্য ইঁদুর কিংবা ব্যাং ট্যাং খাওয়ার জন্য আসছে। দেখতো
হ্যাঁ ভাই অবশ্যই ধরবো, এটা ধরার জন্য এবার লাঠি টানুক, রেস্কিউ লাইট আসলে নিয়ে আসলে ধরবো, এই যে লাইটটা নিয়ে আসছে, এই যে উদ্ধার করার জন্য এ করবে।
যারা যারা লাইভে এসে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ব্যাংটাকে উদ্ধার করে।
হ্যাঁ ব্যাংক লাগে উদ্ধার করা হোক।
ব্যাংগুলো তো এমনি মনে আইতো না, এটা টোয়া বাইন্দা লইতে হইব।
হ্যাঁ
ব্যাং উদ্ধার করতে হলে টোয়া বানতে হইব।
তাহলে এখন কি করা যায়?
সারম পাইতেছে ব্যাঙে। আরে আয়।
মা জীবনে বিয়ে হইলেছে
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সরম পাইছে ও।
মোজ ধরে।
এটা মা চোখ ধরে ধরে রাখছে, এটা সরম পাইতেছে। দেখো এটা সরম পাইছে।
দেখেন দর্শক,
যাও গালা, আরে ফাঁসা পাইছে না।
এই দেখে দেখা
এ জীবন পাইছো?
হ্যাঁ, কি এটা ভালো মাল
নতুন জীবন, নতুন জীবন ফিরে আইছে।
দৌড় ওই।
ওই দাও কই যাইতেছে এটা।
ওই করছে কি?
আরাফাত ভাই জিজ্ঞেস করতেছে কিভাবে দুইটা সব একসাথে।